গাজুয়াই হিন্দ গাজুয়াই হিন্দ এটা এখন হট কেক বাংলাদেশ সব কিছু নিয়ে রাজনীতি হয় এটা নিয়েও রাজনীতি হয় গাজুয়াই হিন্দ মানি ভারতবর্ষ বিজয়ের যুদ্ধ সংক্রান্ত হাদিস বাংলাদেশের মাহফিলে বাংলাদেশের কোনায় কোনায় প্রত্যেক জায়গায় মাহফিল করে আমাদের ওলামা ইকরাম প্রত্যেক দিন হিন্দ করতেছে ভারতবর্ষ জয় করে ফেলবে হ্যাঁ কালকে পরশু তো আমরা চাই যে আমার নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম যে কনটেক্সটে কথাটা বলেছেন আমরা সেই কনটেক্সটে বোঝার চেষ্টা করব গজওয়াই ইহিন সম্পর্কে যে হাদিস শরীফগুলো এসেছে এবং অসংখ্য মানুষ আপনারা যারা দেখবেন আমি অনুরোধ করব আপনারা আমাদের এই কথা নিজেরা শুনবেন এবং প্রচার করবেন যাতে উম্মত মিসগাইডেড না হয় সম্মানিত উপস্থিতি কিয়ামতের পূর্বে আমার নবী আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ঘটনার কথা বলেছেন যে ঘটনা ঘটবে আমরা যেটা জুমান মসজিদে শুরু করেছি আলামাতে আলামাতে ছোট আলামত বড় আলামত আমার নবী আলাইহি ওয়াসাল্লাম আলামত বর্ণনা করতে করতে ভারতবর্ষ বিজয়ের কথাও বলেছেন তবে এটা আজকেও না এটা কালকেও না এটা সময় যখন আসবে তখন হবে তখন পৃথিবীর পট পরিবর্তন আমাদেরকে জানান দিয়ে দেবে যে এই গজওয়াই হিন্দ হওয়ার পথে এবং এই ঘটনাগুলা ঘটবে করবে কিয়ামত একেবারে কিয়ামতের আগে আগে যখন হজরত ইমাম মাহাদি আলাহ ইসলাম তো শ্রীফ আনবেন হজরত ঈসা ইসলাম তো আনবেন বিশেষ করে হযরত ইমাম মাহাদি আলা ইসলামের নেতৃত্বে সেটা আগামী এক হাদিসে পাকের মধ্যে আমি বিস্তারিত আলাপ করেছি আমি চাচ্ছি না জিনিসগুলো আবার রিপিট করি আমরা ইমাম মাহাদি আলা ইসলামের আগমন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি দুই পর্বে আপনাদের সিলেটেই প্রায় আমাদের তিন সাড়ে চার চার ঘন্টার খিতাব আছে এক খণ্ড বোধহয় সিলেটের হবিগঞ্জে করেছি আর একখণ্ড কুমিল্লা বরুড়া কামিল মাদ্রাসার মাঠে ওদের মাদ্রাসার সভা উপলক্ষে করেছিলাম তো সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্রান্ত যে কথাগুলা বলেছেন সেটা আসতে আসতে এখনো অনেক দেরি সেটা তিনশো বছরও হইতে পারে পাঁচশো বছরও হইতে পারে সাত আটশো বছরও হইতে পারে সিচুয়েশন তো এখনো পরিবর্তনই হয় নাই ওয়েস্ট থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব কর্তৃত্ব ইন্ডিয়ার কাছে তো যায়ই নাই এখানে তো পটও পরিবর্তন হবে চীনের মধ্যে এখন চাইনা ফাইট করতেছে ইন্ডিয়া ফাইট করতেছে টু কাম অন টু দি স্টেজ এবং আপনি টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া ইভেন আমেরিকাকে ছাড়িয়ে গেছে ধরতে গেলে আমেরিকা যার কারণে তাদের ইউনিভার্সিটি তারা চাচ্ছে যে ব্রাঞ্চ অফিস গুলা ইন্ডিয়াতে খোলা হোক আমেরিকা এখন আবার চাইনা স্টেজের মধ্যে আসতেছে এখন তো ক্ষমতার পট পরিবর্তন হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি এমন এক জাতি আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রথম শুরু হয়েছে ইমাম মাহাদিকে নিয়ে প্রত্যেক দিন ইমাম মাহাদির আগমন হচ্ছে এবং এই কাজগুলা বেশি করে আমাদের যারা বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে জড়িত তারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা আমরা এমনিতে মানুষকে কনভিন্স করতে পারতেছি না তো আমরা আখেরাতের ভয় দেখায় আর ইমাম মাহাদির আগমনের ভয় দেখায় আজীব এবং টিভির মধ্যে কয় হাজার বার আসছে কিছু ইমাম মাহাদি পাকিস্তানে আসে কিছু ইমাম মাহাদি আমাদের বাংলাদেশে আসে ইন্ডিয়া এখন ইমাম মাহাদি থেকে বেঁচে আছে কিছুদিন আগে ইমাম মাহাদি তো ইন্দোনেশিয়াতে মানে ইমাম মাহাদির ছড়াচড়ি ইমাম মাহাদির ছড়াছড়ি আমরা হাদিস শরীফ আগে পড়ি এই হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এসেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন ইমাম নাসাই ইমাম হাকিম বিশেষ করে ইমাম নাসাই নাসাই শরীফের মধ্যে বলছেন আন আবি হুরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত ক্বালা ওয়া আদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম গাজওয়াতাল হিন্দ ওয়া আদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গাজওয়াতাল হিন্দ ফাইন আদারাকতুহা উনফিকুফিহা নাফসি ওয়াম আলি ওয়া ইন কুতিলতু কুনতু আফদাল সোহাদা ওয়া আবু হুরাই আল মুহার হযরতে আবু হুরাই রদী আল্লাহ আনহু এর করছেন যে করিম সাল্লাল্লাহু আমার সাথে প্রমিস করেছেন ওয়াদা করেছেন হি দ্যাট উই উড আমরা ইন্ডিয়াকে কি করব আক্রমণ করব ওয়াদান আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হিন আমরা ভারত যুদ্ধ পরিচালনা করব আমার নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন এবং বলেছেন আমার হযরত আবু হুরায়রা বলছেন আমি যদি সেই যুদ্ধ পর্যন্ত বেঁচে থাকি উনফিকু mali nafsi আমি সেই যুদ্ধের মধ্যে আমার নফস আমার ধন সম্পদ সবকিছু লুটিয়ে দেব সবকিছু খরচ করব ইফ আই লিভ To see that I I I will will and my wealth. If I am killed, I will be one of the আমি সবচেয়ে উত্তম শহীদ হবো ইন কুতিল তু কুন যদি আমি ওই যুদ্ধ থেকে গাজী হয়ে জীবন্ত ফেরত আসতে পারি তো আমি আবু হুরাইরা আল মোহার মানে আল্লাহ রাবুল আলামিন আমাকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন এটা এক হাদিস এখন এই হাদিস যে আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করবে কিয়ামতের কথা বলছেন তাহলে আমরা নাসাই শরীফের আরেকটা হাদিস দেখি এটা একত্রিশ তিন হাজার একশো বাহাত্তর বা তিহাত্তর নাম্বার হাদিস এর পরবর্তী হাদ তিন হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস এরপরে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর থেকে আমার নবী সাল ছিলেন গোলাম ছিলেন শব্দ কি ব্যবহার হয়েছে মাউলা রসুলিল্লা মাওলা রসুল এই মাওলা মানে কি মাওলা তাইলে আমরা আপনারা যাকে মাওলা বলেন আমরা যাকে মাওলা বলি যেই কারণে আপনারা হুজুরদেরকে মাওলানা বলেন কি বলেন মাওলানা আপনি হুজুর গোসুল কে গোসুল আজম বললে সিরিক হয়ে গেছে তো হুজুর এই তিন টাকার মৌল আমি চার টাকার মৌল যে আপনি মাওলানা ডাকছেন সিঁড়ি কয় নাই শিরিক কয় নাই মাওলানা মানে কি আমার মাওলা আপনি আল্লাহও মাওলা ডাকলেন আমারেও মাওলা ডাকলেন তো সিঁড়ি কয় নাই শুধু হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে আজিব ভাই আপনারা বুঝতে পেরেছেন তাইলে মাওলা শব্দটা মালিক অর্থ ব্যবহৃত হয় মাওলা শব্দটা কৃত দাস ব্যবহৃত হয় তো এখানে মাওলা রসুলিল্লা মাওলা রসুলিল্লা মানে আমরা জানি হজরত সোহবান আমার নবীর কি ছিলেন কৃতদাস ছিলেন গোলাম ছিলেন তো ক হজরত সৌবান বলছে কলা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমার নবী ارشاد করেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান نار देयर আর টু গ্রুপস অফ মাই উম্মাহ আমার উম্মতের দুই গ্রুপ যাদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন দুই গ্রুপ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন ইসাবাতুন তকজু আল হিন্দা এক গ্রুপ যারা 12 বছর যুদ্ধ পরিচালনা করবে এবং ওয় ইসাবাতুন তাকুনু মা ইসবনা মউয়ম আলাইহিম السلام আর গ্রুপ যারা হযরতে ঈসা ইসলামের সাথে থাকবে তাইলে আমার নবী কি আজকের যুদ্ধের কথা বলতেছে না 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 সময় আসবে যখন सिंध মানে পাকিস্তান হিন্দ ভারতবর্ষ পুরা ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা হজরতে মাদি আলাহ ইসলাম তো শিফ আনবেন হজরত মাদি আলাহ ইসলামের সৈন্য বাহিনীর সাথে হিন্দের সৈন্য বাহিনী মিলে সিন্ধ এবং হিন্দের মধ্যে আক্রমণ করবে সিন এখানে আপনারা শুধু গজওয়াই হিন্দের কথা বলছেন গজওয়াই সিন্ধের কথাও তো আছে হাদিসে পাকের মধ্যে শুধু হিন্দের কথা নাই আপনারা বুঝতে পেরেছেন তো সিন্ধ মানি পাকিস্তান যুদ্ধ উভয় জায়গায় পরিচালিত হবে এবং এই ঘটনাগুলো ঘটবে আমি বারবার বলছি আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে জাতিকে বিপদগামী করবেন না জাতিকে আপনারা মিসগাইড করবেন না আমার নবী যে কনটেক্সট এর উপর কথাগুলা বলেছেন সেই কনটেক্সট মধ্যে আসতে হবে আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক তো আমার নবী বলেন ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ইসাবনা মারইয়াম আলাইহিস সালাম তো দুই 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 গ্রুপকে আল্লাহ জাহান নামের আগুন থেকে মুক্তি দান করবেন এক গ্রুপ যারা হিন্দে যুদ্ধ পরিচালনা করবে ভারত ভারতবর্ষে আরেক গ্রুপ যারা হজরত ইসাবনে মরিয়াম আলহিমসাল্লামের সাথে ওখানে গিয়ে যুক্ত হবে তাইলে আমরা হাদিসগুলা দিয়ে কারণ হাদিস গুলো এনেছ কিয়ামতের আলামতের অধ্যায়ে কিয়ামতের আলামত অধ্যায়ে তাইলে এগুলা কিয়ামতের মানে কিয়ামতের সন্নিকট যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে এটা এই শতাব্দীতেও না আগামী শতাব্দীতেও না কারণ এটা মাহল তৈরি হবে এখন মুসলমানদের কোন আশা ভরসা আছে আসে না এটা হঠাৎ করে মজেজা হবে না হঠাৎ করে মজেজা হবে না পরিস্থিতি তৈরি হবে ইমাম মাহাদি তসি পানবেন উনি সৈন্য বাহিনী তৈরি করবেন অতপর যুদ্ধ পরিচালনা হবে অতপর সব কিছু আবার মুসলমানদের কর্তলগত হবে এটা আমার আল্লাহ আমার নবী সাল্লাহ ইসলাম কিয়ামতের পূর্বের বর্ণনা দিচ্ছেন আরো আরেকটা দুই একটা হাদিস শরীফ আমরা শুনি হাদ্দাসানি খালিলি আসাদুক মসদুখ একই ঘটনা হজরত আবু হুরাইরা বলছেন আমার প্রাণ প্রিয় আমার প্রাণ সকা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছেন যে ইয়া কুফুহি আযিহিল উম্মাহ বা'সুন এই উম্মত যুদ্ধ পরিচালনা করবে ইলাসিন্দে ওয়াল হিন্দ ভারত এবং সিন্ধু প্রদেশ অর্থাৎ পাকিস্তানে এই পুরা হিত্তার মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর নাম আস্তে আস্তে মুছে যাবে আবার নতুন করে এই জাতির মধ্যে গণজাগরণ তৈরি হবে ইমাম মাহাদিয়ালা ইসলামের সালামের কর্মকাণ্ড এবং নেতৃত্বে তো সাইয়াকুন ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ বা'সুন ওয়াল হিন সিন্ড সিন্ড এবং হিন্দ সিন্ধু প্রদেশ পাকিস্তান এবং হিন্দের মধ্যে ভারতবর্ষের মধ্যে আমার উম্মত আক্রমণ করবে তখন আবু হুরাইরা বলতে যদি আমি পাইতাম আমি শাহাদাত ধারণ করতাম যদি আর যদি ফেরত আমি যদি ফেরত আসতাম তইলে আনা আবু হুরাইর আল মোহার্রাল আল্লাহ আমাকে জাহান আগুন থেকে মুক্তি দান করতেন তাহলে আমরা এই তিনটা হাদিস আপাতত করেছে তিন হাদিসের মধ্যে আমরা কনক্লুশনে যদি যাই তো এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা কিয়ামতের পূর্বক্ষণের বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের ইমাম মাহাদি আলা ইসলামের আগমন আমার নবীর সমস্ত হাদিস গুলো যদি আমরা সামনে রাখি

বলেছেন হিন্দের কথা ভারতবর্ষের কথা উচ্চারণ করে স্মরণ করে ভারতবর্ষের আলোচনাতে আমার নবী এর সাত করেছেন একজুল হিন্দা মিনকুম যাইসন তোমাদের মধ্যে তোমাদের ভাইদের মধ্যে একটা দল সৈন্যবাহিনী ভারতবর্ষ আক্রমণ করবে যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে কি দান করবেন ভিক্ট্রি দান করবেন যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে বিজয় দান করবেন হাত্তা ইয়াতু বিমুলুকিহিম এবং এমন কি শেষ পর্যন্ত আন্টিল দে ব্রিং দেয়ার কিংস ইন চেইন শেষ পর্যন্ত যুদ্ধ শুধু বিজয় হবে না তাদের রাজা মহারাজাকে শিকল বন্দী করে কার কাছে নিয়ে যাবে হযরতে ফায়াজিদুনা ইবনা মারিয়াম বিশাম ভারতবর্ষের রাজাকে বন্দী করে শিকল বেঁধে ইন্ডিয়া থেকে হযরতে ঈসা বিন সাথে ওই দরবারে পেশ করার জন্য সিরিয়াতে নিয়ে যাবে সিরিয়াতে আজকে নিয়ে যাবে এই সিরিয়াতে ইন্না আলিল্লাহি রাজু তাইলে আমি চারটা হাদিসের মাধ্যমে আপনারা তো বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ও কি বলেছেন কিসের কথা বলেছেন একটা হাদিস পাইলেন বস বিস্মিল্লাহ করে এটা ওয়াস্কো ত্রিরের মধ্যে গরম করতেছেন এমন কেন করেন হাদিস শরীফ আমান নবী এই বিষয়ক যা কিছু এনেছেন আমি আর একটা দুইটা বললে আপনারা বুঝতে পারবেন ইমাম ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসিন বলছেন ওয়াকাদ গাজাল মুসলিমুন আল হিন্দা ফি আইয়ামে মুআবিয়া মুসলমানরা হিন্দে আক্রমণ করেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তালান আনহুর সময়কালে এখন এই যে গজওয়ায়ে হিন্দ এটা কোন সময়ের গজওয়া এটা কি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল নাকি সুলতান মাহমুদ গাজনবীর সময়কালের কথা বলেছেন সমস্ত মহাদেশি বলেছেন না এটা সুলতান মাহমুদ গজনবীর সময়কালের ওই গজুয়াও না হজরতে মাল্লাহুর সময়কালের গজুয়াও না বরং এই গজুয়া এই যুদ্ধ সংগঠিত হবে একেবারে কিয়ামতের আগে আগে করে কিয়ামতের আগে আগে করে ইমাবিবনে কেসির ওনার আল বেদায়া ওয়ার নেহায়ার মধ্যে এবং অন্যান্য মহাদ্দেশিনে কেরামো প্রায় একই কথাই বলেছেন কারণ তখন পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ লাগবে সেই বিশ্বযুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবেন ইমাম মাহাতি আলহিসাম এবং যুদ্ধের মধ্যে পানির জাহাজ যেগুলোর কথা বলা হয়েছে সেগুলো তো একটা মুসলিম দেশের মধ্যেও নাই আমার নবী কোনো কথা রেখে যান নাই এই জন্য বলে লাই লুহা কানাহা রিহা আমার নবীর দিনের মধ্যে রাতের কোনো অন্ধকার নাই সব কিছু একেবারে ফক ফকা আলু আলো আমার নবী কোনো অন্ধকার রেখে যান নাই তাহলে মুসলমানরা ওই যুদ্ধ জাহাজ আবিষ্কার করে বানাইতে ফাইনান্সিয়াল এবিলিটি আরো

নিপতিত হবে একদিকে কুফর পুরা দুনিয়া আর একদিকে মুসলমানের নেতৃত্বে যখন এই যুদ্ধ লাগবে সিন্ডের সৈন্যবাহিনী এবং অঞ্চলে যারা এখন থেকে ধরনের কথা বলেছেন যারা বিভিন্ন বড় বড় সংগঠন চালনা করে এখলাসের সাথে জেনারেশন টু জেনারেশন জেনারেশন টু জেনারেশন শেষ বিকালে যে দুই চার পাঁচজন বেঁচে থাকবে দিন নিয়ে সত্যিকার দিন নিয়ে তারা ইমাম মাহাদি আলাহ ইসলামের সাথে ওই যুদ্ধে কি হবে যুক্ত হবে তাহলে এটা বিশ্বযুদ্ধ হবে মাল হামাতুল ওজমা বিশ্বযুদ্ধ হবে সেই যুদ্ধের মধ্যে আমার নবী সালামের সাথ করছেন কুস্তুন্তুনিয়া ফতা হবে মানে কনস্টিনোপল বিজয় হবে এর পরবর্তীতে দাঁত জাল বের হবে তাইলে বিশ্বযুদ্ধ কনস্টিনোপলের বিজয় এবং দাঁত জালের বাহির হওয়া এ তিনটা ঘটনা ঘটবে আমার নবী বলেছেন সাত মাসে কয় মাসে তিন ঘটনা সাত মাসে ঘটবে আর আপনি এখন গজবাহীন করে ফেলতেছেন কই দাঁত জাল কই কি হ্যাঁ আচ্ছা এরপরে আমার নবী সাল আলী ওসাল্লাম আরো তখন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে আপনি আপনার অবস্থান খেয়াল করেন এখন আন ইবনে ওমর রদি আল্লাহ আনহু আন্না রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামা কল তুকাতিলুকুমুল ইহুদ ফতুসাল্লাতুন আলাইহিম হাত্যা ইয়াকুল আল হাজারু ইয়া মুসলিম ও হাজা ইয়াহুদি ফক্তুল হুয়ার মুসলমানরা যখন ওই অবস্থানে চলে যাবে পৃথিবীতে মুসলমানদের আবার প্রভুত্ব প্রতিষ্ঠিত হবে বিশ্বযুদ্ধের মধ্যে ইয়াহুদিরা মুসলমানদের বিরোধিতা করবে সেখানে সেই সময় মুসলমানদের নেতৃত্বে কর্তৃত্বে ইহুদিদের ঠাই হবে না পাথরের পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন ফাতু সাল্লাতুন আলাইহিম ইউ উইল গেইন সাচ কন্ট্রোল ওভার দেম তোমাদের কি नसीব হবে প্রভুত্ব नसीব হবে এমন কন্ট্রোল হবে তারা যদি পাথরের পেছনে লুকিয়ে থাকে পাথর বলবে ইয়া মুসলিম হে মুসলমান আসো ইহুদি আমার পিছনে আছে ফাতকুলু তাকে হত্যা করো আপনারা বুঝতে পেরেছেন তো এগুলা কি আজকের কথা বলতে চাই নবী কতদিন লাগে কত বছর লাগে অনেক দিন। কিন্তু আমরা শুনেছি আমাদের প্রধান বলে অনেকদিন এটা নবীদের মতো করে হয়েছে এই সমস্ত বেগাইরত কতগুলা মানে এগুলা শরমও লাগে না একটা ব্যক্তি প্রতিবাদও করে না লাখো মানুষ বসে শুনে গিলে মানে এরা আমি বলে বিনোদনের মতো আমি এইবার আমাদের ডক্টর এনায়তুল্লাহি সাহেবের আমি আমরা ফুললি এন্ডোস করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এভাবে হওয়া উচিত উনি তবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন কারণ এটা তো কুফরি কথা বলেছেন আমরা তো ফতোয়া দিতে পারবো না আমরা কোনো মুক্তি টুস্তি না কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তবার জন্য আহ্বান জানিয়েছেন তিন দিন সময় দিয়েছেন আপনারা এগুলা কেন বলেন কিসের নবী আমার নবী আখেরই নবী আমার নবীর মত করে আপনারা এই দিয়ে দি দিয়ে দি কথাগুলা বলে বিজা বিজা আস্তে আস্তে করে আপনারা বুঝতে পেরেছেন খলত মলত করে ফেলতেছেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক মনে রাখবেন সমস্ত উগ্রতা সেটা সেকুলার উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না যারা যেখান থেকে বসে শুনছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনাদেরকে আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসের যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসের আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না তিন দিন পরে বুঝতে পারবেন সুতরাং অনুরোধ করব কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায় আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য আদিসে পাকের মধ্যে বলেছে আমি যদি এই খারেজি সম্প্রদায়কে পেতাম আমি সামুদুত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম কি পরিমাণ আমার নবী ফিল করেছেন এদের জন্য এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে বলে ইনাদের নাম কি ছিল জানেন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ইনারা নিজেদেরকে বলতেন আসার আপনি আমি বলতেছি খারেজি ইমাম বুখারি বলতেছে খারেজি ইসলাম বলতেছে খারেজি কিন্তু তারা নিজেদের নাম দিত আসারুত ঈদ ওয়াল اعتدাল এরা হচ্ছে তাওহিদপন্থী মডারেট মুসলিম খারেজিরা সারা এটা আমি আজকের কথা বলতেছিলাম আমার নবীর জমানার কথা বলতেছি তাইলে নিজের নাম দিয়েছে আসাবুত তাওহিদ ওয়া আল-ইতদাল কিন্তু ইসলামিক হিস্ট্রি বলতেছে এরা খারেজি কারণ দিন থেকে কি হয়ে গেছে খুরুজ হয়ে গেছে तिलावतে কোরআনও ছিল নামাজ দোয়া ছিল তাসবিহ তাহলিলও ছিল সব ছিল কিন্তু দিন থেকে খুরুজ হয়ে গেছে সুতরাং রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রে কোন ঘরে কোন ছেলেমেয়ে আমরা যেন উগ্রতার দিকে চলে না যাই এক আজীব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দেব ও রক্ত দিতে কেউ বলে না হজরের নামাজ আইসা জামাতে পড়েন আগে হজরের নামাজ জামাতে পড়েন দেখি পারেন কিনা দেখি এক সপ্তাহ মিথ্যা না বলে পারেন কিনা দেখি ধৈর্য ধারণ করতে পারেন কিনা দেখি নিজের টাকা পয়সা থেকে পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সহযোগিতা করতে পারেন কিনা দেখি মানুষের সাথে সৎ কথা বলতে পারেন কিনা দেখি আমানত রক্ষা করতে পারেন কিনা আমানতের খেয়ানত অবদ্ধ আচরণ অহংকার হিংসা মানুষকে সহযোগিতা কো রক্ত লাগলে রক্ত দেব হুসাইনি সৈনিকরা রাস্তায় আছে হুসাইনি সৈনিক ও আপনি ইমাম হুসাইনকে চিনেন রদি আল্লাহ আনহু এগুলা হচ্ছে আমরা আপনাদের আমরা আপনাদেরকে বলে বলে কি করি একটু উস্কাই দেই দিয়ে আমি বাসার মধ্যে গিয়ে চিকেন ফ্রাই খাইয়ে শুয়ে পড়ি আপনারা বুঝতে পেরেছেন যাই হোক আমি যেটা চাচ্ছিলাম গজওয়াই হিন্দ সম্পর্কে আমার কবি যে কথাগুলো বলেছেন সেটার একটা কনটেক্সচুয়াল পিকচার সহ আপনাদেরকে চার পাঁচটা হাদিস ঘুরে ফিরে যেগুলোর মধ্যে দাজওয়াই হিন্দের কথা এসেছে আমি সেই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরলাম নাসাই শরীফের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল উনার মুসনাদের মধ্যে ইমাম হাকিম মুসনাদের আগির মধ্যে যেভাবে যেভাবে বলেছেন আমি আপনাদের সম্মুখে এবং আমাদের জাতির সম্মুখে কথাগুলো তুলে ধরলাম আশা করব আপনারা এটা মানুষের মধ্যে প্রচার করবেন মানুষকে সচেতন করবেন কেউ যেন কাউকে এই সমস্ত কথাবার্তা বলে ধোকা দিতে না পারে এবং সেই কারণে আমি আপনাদেরকে ওয়ার্ল্ড গ্রেট ওয়ার্ল্ড অর্ডার সম্পর্কে এই যে হাদিসটা বলেছে এটা তিরমিজি শরীফের দুই নাম্বার হাদিস যে হাদিসের মধ্যে আমার নবী বিশ্বযুদ্ধের কথা বলেছেন কনস্টিনোপল বিজয়ের কথা বলেছেন দাজ্জাল বের হবে এই কথা আমার নবী সাল্লাহ আলহ্লাম বলেছেন এবং পরিস্থিতি এমন হবে

আমার নবী জিজ্ঞেস করতেছেন তোমরা কিসের কথাবার্তা বলতেছো ওই আর সুলাল আমরা কিয়ামত সম্পর্কে কথা বলতেছি তখন আমার নবী বলতেছে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দশটা আলামত না দেখো কয়টা আলামত দশটা এগুলাকে বলা হয় কিয়ামতের আলামাতে কুবরা এগুলো হওয়ার পরে সাথে সাথে আর মনে করবেন যে কোনো মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তবে ধারাবাহিক ভাবে আসবে সোমবারে বলে রোববারে চলে যাবে সেরকম না এগুলো সব একটার পর একটা ঘটবে কি হবে আমাদের নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ দুখান আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি ধোঁয়া ধোঁয়া বের হবে এটার বিস্তারিত ডিটেলসে কথা আছে কোন জায়গা থেকে ধোঁয়া বের হবে পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে এরপরে আদ দাজ্জাল দাজ্জাল বের হবে দাব্বা কিছু বড় বড় প্রাণী বের হবে এরা কথা বলবে ওয়া টুলউস শামস সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে

ইনশাল্লাহ আমরা ডিটেলস পরে আলাপ করব আমি যা সংক্ষিপ্ত আকারে আজকে যারা যেখান থেকে বসে দেখছেন আপনাদের অনুরোধ ক্রমে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরলাম আপনারা এগুলা নিয়ে মানুষের সামনে একটু মানুষকে প্রচার করবেন প্রসার করবেন এবং আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করি সবার জন্য আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করে নমা আলাইন ইল্লাল বালাহুল মবিন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ তালা ওবরাকাতুম